এ কি, প্লেট খালি? কে খেয়ে নিল?
<laughs> তুমি নিজেই তো সব খেয়ে ফেললে, খেয়াল ছিল?
ঠিক আছে, আজকে রোজা ভাঙবি না। সত্যিকারের রোজার রাজা হতে পারলে পুরস্কার পাবি। পুরস্কার? হুম, ঠিক আছে, আমি হব রোজার রাজা। এই যে, কার এত বড় সাহস রোজার দিন এমন গন্ধ ছড়াচ্ছে? নানু, তুমি কি জানো না আমি রোজার রাজা? আমার জন্য পিঠা লুকিয়ে রাখো।
<laughs> রোজার রাজা হলে এত সহজে খাবারের গন্ধে কাবু হয়ে যাচ্ছিস কেন?
আরে নানু, আমি তো শুধু পরীক্ষা করছিলাম, দেখি ধৈর্য কতটুকু।
ভাইয়া, তুমি জানো আজ ইফতারে বিরিয়ানি হবে?
আমি এখন আর খাবারের লোভ করব না।
কিন্তু আম্মু বলেছে এক প্লেট মাত্র আছে, আগে আসলে পাবে।
আরে বাবা, আমাদের রোজার রাজা কি কষ্টে পড়ে গেল? রাজার রাজার এত সহজে খাবারের লোভে পড়ে না। আমি প্রথমে পানি খাবো, তারপর খেজুর খাবো, তারপর। আজ থেকে রুবেল সত্যিকারের রোজার রাজা।